আপনারা দেখছেন বার্তা এক নজর। আবারও সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট, প্রতিবাদে সরব স্থানীয় থেকে বিজেপি। আটক তারকেশ্বরের নাজিরপুরের বাসিন্দা শামসুদ্দিন মণ্ডল। ঘটনা সামনে আসতেই তারকেশ্বর থানায় জমায়েত হয়ে তারকেশ্বরের নাগরিক সমাজবৃন্দ দোষীর বিরুদ্ধে দেশবিরোধী আইনে সাজার ব্যবস্থা করার দাবি তোলেন। তারপরে আটক করা হয় অভিযুক্তকে। জানা গেছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একটি এআই ভিডিও গতকাল মঙ্গলবার নিজের ফেসবুকের অ্যাকাউন্টে পোস্ট করেন শামসুদ্দিন। ভিডিওতে ভারতের প্রধানমন্ত্রীকে গলায় দড়ি দিয়ে বেঁধে যেতে দেখা যাচ্ছে ইমরানকে। পোস্টটি সামনে আসতে রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন স্থানীয় তারকেশ্বরের নাগরিক সমাজ। নিন্দায় সরব হন তারকেশ্বরের বুদ্ধিজীবী বাসিন্দারাও। এরপরে গভীর রাত্রে শামসুদ্দিনকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার পুলিশ।
এই থানাতে কি জন্য এসেছেন?
আচ্ছা, নমস্কার। এই থানাতে প্রধানত আসার কারণ হচ্ছে, আমরা জানি তার জন্য পূর্ববর্তী কিছু ঘটনার মধ্যে ঢুকতে হবে, যেটা হলো 22শে এপ্রিল 2025। আমরা সকলেই জানি ভারতবর্ষের জন্য একটা কালো দিন ছিল। ওই দিন পাকিস্তানি কিছু সন্ত্রাসবাদী এবং উগ্রপন্থী সম্প্রদায় এসে ভারতবর্ষের নিরীহ হিন্দু নাগরিকদের, ধর্ম বিশেষে হিন্দু নাগরিকদের নৃশংসভাবে হত্যা করেছিল, যেখানে আমাদের বোনেদের সিঁদুর সিঁদুরকে কেড়ে নেওয়া হয়েছিল, বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছিল এবং বাবা মায়েরা তার সন্তানকে হারিয়েছিল। এর জন্য সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বেই বহুল চর্চিত বিষয়টি নিন্দনীয় জায়গায় পৌঁছেছিল এবং সারা পৃথিবীর লোক এটা ধিক্কার জানিয়েছিল। এবং এই ঘটনার জন্য পাকিস্তানের সন্ত্রাসবাদী দল লস্কর-ই তৈবা তার দায় স্বীকার করেছিল, যে লস্কর-ই তৈবাকে আমরা পরবর্তী সময়ে জানতে পেরেছি যে এরা পাকিস্তানের আইএসআই মদতপুষ্ট একটা সংগঠন। এবং তার পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে কিভাবে পাকিস্তানকে পর্যুদস্ত করেছেন, যেটা সারা পৃথিবীর কাছে এটা একটা বিশেষ নজির। এবং ভারতবর্ষের সেই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং আমাদের ভারতীয় যে বীর সৈন্যরা আছে তেনাদের কীর্তিতে এবং বীর্যতাতে। এবং সেই জায়গাকে আজকে আমরা দেখতে পাচ্ছি গত পরশুদিন, গতকালকে ইনফ্যাক্ট, এই বালিগড়ি, তারকেশ্বর বিধানসভার বালিগড়ি 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নাজিরপুর গ্রামের জনৈক একজন ব্যক্তি শামসুদ্দিন মণ্ডল, এই ব্যক্তির চেহারা আমি দেখাচ্ছি এখানে, এই হচ্ছে শামসুদ্দিন মণ্ডল, আপনারা দেখে রাখুন। এই শামসুদ্দিন মণ্ডল তার প্রোফাইল থেকে একটি পোস্ট করে, ভারত বিদ্বেষী পোস্ট, যেখানে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো হয় এবং সেখানে সেই পোস্টের মধ্যে দেখানো হয় খুব নগ্নভাবে, আমরা এই কথা বলতে চাইছি না, আমাদের প্রধানমন্ত্রীকে যথেষ্ট বা বাজেভাবে হ্যাকেল করা হয় এবং সেটাও আমরা দেখাচ্ছি কিভাবে হ্যাকেল করা হয়েছে। পাকিস্তানের পূর্বতন প্রধানমন্ত্রী যিনি ছিলেন, তিনি প্রধানমন্ত্রীকে এইভাবে টেনে নিয়ে যাচ্ছেন, এইভাবে একটা নগ্ন পোস্ট করা হয়েছে, যার জন্য আমরা তারকেশ্বরের সচেতন নাগরিকবৃন্দ এর তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাই। এই বিষয়টি নিন্দনীয় বিষয় এবং আমরা তারকেশ্বর থানায় আজকে উপস্থিত হয়েছি তারকেশ্বর থানার বড়বাবু তথা আধিকারিকদের জানাতে যে এই শামসুদ্দিন মণ্ডলকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং এনার এগেনস্টে দেশদ্রোহিতা তথা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করতে হবে এবং যতক্ষণ না সেটা দায়ের হচ্ছে, আমরা তারকেশ্বর সাংবিধানিক ক্ষেত্রের যত ভারতবাসী এবং সাংবিধানিক লোকেরা আছি বা তারকেশ্বরবাসীরা আছি, তারা এই যতক্ষণ না ধারা দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা থানা থেকে অবস্থান হটাবো না বা থানা থেকে যাব না। আমরা বড়বাবুর সাথে কথা বলবো, যতক্ষণ না এনাকে দেশদ্রোহিতার আইন এই শামসুদ্দিন মণ্ডলকে অভিযুক্ত করা হচ্ছে বা ধারা লাগানো হচ্ছে, ততক্ষণ আমরা থানাতে অবস্থান করছি। ধন্যবাদ।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম পিনাকি যাদব।